গিয়েছে উপরে ওটি কোন ফ্লোরে? আবেদন করে তো কাজ হবে, কাজ হয় না। আবেদন করলে কি সব হয়ে যায়?
কিছুদিন আগে আপনারা জানেন এই খোয়াই হাসপাতালে একজন নবজাতক অর্থাৎ মায়ের গর্ভেই বাচ্চা মারা গিয়েছিল। সেই ঘটনার পরে সেই বাচ্চার অভিভাবক তারা অভিযোগ দিয়েছিলেন বিভিন্ন জায়গাতে। আজকে স্বাস্থ্য অধিদপ্তরের যে Habiganj জেলা সিভিল সার্জন এবং সিভিল সার্জনের অফিসের যারা কর্মকর্তারা আছেন তারা এসেছেন এবং এসে যেটি তারা পেয়েছেন যে অভিযোগ ছিল তাদের, সেই অভিযোগটা কিছু প্রমাণিত হয়েছে এবং তারা যেই অ্যানেস্থেশিয়া মেশিন ছাড়াই যে তারা অপারেশন অর্থাৎ সিজার করার চেষ্টা করেছিলেন, সেই বিষয় অভিযোগটি কিন্তু আসলে তারা প্রমাণিত হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন স্বাস্থ্য বিভাগের যেই জেলা সিভিল সার্জন অফিসের কর্মকর্তারা। আজকে এখানে সিলগালা করার জন্য এসেছেন সিভিল সার্জন অফিসের যে জেলা সিভিল সার্জন সহ সিভিল সার্জন অফিসের কর্মকর্তারা তারা এসেছেন। মূলত খোয়াই হাসপাতালের যেই কার্যক্রম সেটি তারা সিলগালা করার জন্যই এসেছেন এবং তারা বলছেন যে আসলে এটি যেই তারা যেভাবে কার্যক্রম পরিচালনা করতো সেটি যেই অপারেশন করতে বা হাসপাতাল পরিচালনার ক্ষেত্রে যেই ইনস্ট্রুমেন্ট প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ তাদের কাছে সেগুলো নাই। এবং
এটা তো আবার তালা মারলে এটাও খোলা যাবে।
এখানে আবার স্যার এটাতে যদি তালা দেয় স্যার, এখানে এটা দিতে হবে, একটা দিয়ে কিন্তু হবে না।
ওটি দিয়ে দিলে
আর ওটি বন্ধ করে দিতে চাইলে এখানে।
এর আগেও কিন্তু এই হাসপাতালের বিভিন্ন সময় অভিযোগ ছিল যে এই ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু সহ বিভিন্ন অভিযোগ হয়েছিল। সেই অভিযোগের প্রেক্ষিতে বেশ কয়েকবার কিন্তু এই খোয়াই হাসপাতালটিকে বিভিন্নভাবে বিভিন্নবার জরিমানা, সিলগালা সহ তাদের বিরুদ্ধে মামলা করা হয়। তারপর তারা আবার সেই আইনে বিভিন্ন ফাঁকফুকুর থেকে তারা এই হাসপাতালের কার্যক্রমটি আবার পরিচালনা করেন। এবং কিছুদিন আগে একজন গর্ভবতী নারী, তাকে তার অভিভাবকরা এই হাসপাতালে নিয়ে এসেছিলেন এবং আসার পরে প্রথমে তাদেরকে আসলে বলেছিলেন যে তাদের রোগীকে সিজার করা হবে, কিন্তু সিজারের যে অ্যানেস্থেশিয়া যেগুলো ইনজেকশন স্যালাইন দেওয়ার পর আবার তারা বলছিলেন যে তাদের অ্যানেস্থেশিয়া মেশিনের প্রবলেম, ত্রুটি সমাধান হলে তারপর তারা এই অপারেশন করবেন। কিন্তু যেই স্যালাইন ব্যবহার করেছিলেন সেই স্যালাইন ব্যবহার বা ইনজেকশন ব্যবহারের পর দীর্ঘক্ষণ মায়ের গর্ভেই অর্থাৎ ডেলিভারি না করার কারণেই সন্তানের মায়ের গর্ভেই মৃত্যু হয়েছে এমন একটি অভিযোগ করেছিলেন এই যেই নবজাতকের বা অর্থাৎ অভিভাবকরা। তারপর তারা হাসপাতালে থানায় মামলা করেছিলেন এবং সিভিল সার্জন অফিসে অভিযোগ দিয়েছিলেন। সেই অভিযোগের প্রেক্ষিতে আজকে এর আগে কিন্তু আমরা দুইজনকে আটক করেছিল, এই হাসপাতালের দুইজন কর্মচারীকে আটক করেছিল থানা পুলিশ, এবং আজকে এখানে এসেছেন সিভিল সার্জন অফিসের জেলা সিভিল সার্জন কর্মকর্তা, সিভিল সার্জন অফিসার এবং সিভিল সার্জন অফিসের কর্মকর্তারা। তারা আজকে এখানে এটিকে সিলগালা করবেন।
গত মাসে লাভ হচ্ছে 24,000 টাকা, সেল হচ্ছে 11 লাখ টাকা। 11 টাকা সেল করে আমার 24,000 টাকা লাভ হচ্ছে।
একটি ফ্লোরে তালা লাগানো হয়েছে এবং এটি আরো অন্যান্য যে কক্ষ আছে সেই কক্ষগুলো তালা অর্থাৎ সিলগালা করছেন,
সেল না, তালা মারছি।
তালা মারছেন। আচ্ছা, তার মানে হচ্ছে তাদেরকে তো এখন বন্ধই রাখতে হবে এই হাসপাতালটি,
হ্যাঁ, অবশ্যই বন্ধ রাখতে হবে, বন্ধ ছাড়া কোনো উপায় নেই।
এটা তো সিলগালাই বলা যায়।
এটা সিলগালা করতে হলে কিছু আইনি প্রক্রিয়া আছে, আমরা তালা মেরে রেখেছি।
আর তাহলে আপনার তাদের এখন মানে করবে, তারা করবে কেন, মানে আপনারা কেন তালা মারছেন? মানে নিশ্চয়ই তো কোনো একটা অভিযোগ আছে।
না, আমরা তো আগে বিভিন্ন অভিযোগ পেয়েছি, অভিযোগ শুধু অভিযোগ না, তার আগেও কিন্তু আমরা এখানে এসেছিলাম এই হাসপাতালে। যতবারে আমরা প্রায় 2 থেকে 3 বার আমরা ভিজিট করেছি, প্রতিবারই কিন্তু এই হাসপাতালের মানহীনের পরিচয় সুস্পষ্টভাবে উঠে এসছে, কিন্তু কোনোভাবেই তাদের কারেকশন করা যায়নি, যার জন্য আজকে বাধ্য হয়ে এটা বন্ধ করে দেওয়া হলো যেন, এবং ভবিষ্যতে তারা খুলতে হলে আমাদের হাসপাতাল ব্যবস্থাপনার যে সুনির্দিষ্ট সরকারি নিয়ম রয়েছে সে নিয়ম মেনেই প্রয়োজনীয় পদক্ষেপ নিলেই খুলতে পারবে, অন্যথায় আমরা পরবর্তীতে আরও কঠোর অবস্থায় যাব এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নেব।
ধন্যবাদ। দর্শক, এখানে হাসপাতালটি বন্ধ করে দিচ্ছেন। তৃতীয় তলায় ইতিমধ্যেই তালাবদ্ধ করা হয়েছে এবং দ্বিতীয় তলায় তালাবদ্ধ করা হয়েছে এবং এখন নিচতলায় যাচ্ছেন। যেটি বলছেন সিভিল সার্জন যে এখন আপাতত তাদেরকে তাদের যেই হাসপাতাল পরিচালনার যেই সুনির্দিষ্ট যেই বিভিন্ন ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সেগুলো নেই এবং সেগুলো ছাড়াই আসলে তারা এতদিন হাসপাতালে পরিচালনা করে আসছিলেন। এর আগেও সিভিল সার্জন অফিস থেকে বেশ কয়েকবার এখানে অভিযান পরিচালনা করা হয়েছিল। সেই সময় কিন্তু তাদেরকে কঠোরভাবে হুঁশিয়ার করে দেওয়া হয়েছিল যেন তারা আসলে তাদের হাসপাতাল পরিচালনার যে বিধি বা আইন, সেই আইনগুলো মেনে তারা হাসপাতাল পরিচালনা করেন। তবে তখনও কিন্তু তারা আসলে সেই নিয়ম নীতি তারা না মেনেই এতদিন তারা পরিচালনা করছিলেন। এখন আজকে এই হাসপাতালটি বন্ধ করে দিচ্ছেন সিভিল সার্জন, জেলা সিভিল সার্জন নুরুল হক এবং তার যেই সিভিল সার্জন অফিসের কর্মকর্তারা তারা সে হাসপাতালটি তালাবদ্ধ করে রেখেছেন, করে দিয়েছেন। আর কিছুদিন আগেই কিন্তু এখানে একটি মায়ের গর্ভে একজন শিশুর মৃত্যু হয়েছিল এবং সেই মৃত্যুর অভিযোগ করা হয়েছিল যে হাসপাতালের অব্যবস্থাপনার কারণে কিন্তু
তাকে কাকে বন্ধ করছে?
আমাদেরকে এরা নিজেরা যে বন্ধ করছে এটা, আমরা নিজে গেলাম, এটা অথেন্টিক ইয়ে
হ্যাঁ, তো কি হয়েছে? আমরা বন্ধ করে দিয়েছি।
আপনি আরেকটা এদিকে
খোয়াই জেনারেল হাসপাতালে তালাবদ্ধ করছেন জেলা সিভিল সার্জন কর্মকর্তা সিভিল সার্জন অফিসার নুরুল হক এবং সিভিল সার্জন অফিসের যারা কর্মকর্তারা আছেন তারা। মূলত কিছুদিন আগে এখানে একটি শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছিল যেন তারা আসলে মায়ের গর্ভেই তা মৃত্যু হয়েছিল শিশুর, এবং সেই মৃত্যুর জন্য অভিযোগ করা হয়েছিল হাসপাতালের যে ব্যবস্থা হাসপাতাল পরিচালকরা তারা তার রোগীকে এই যে রোগীকে তারা আসলে জোরপূর্বকভাবেই এখানে আটকে রেখেছিলেন, অর্থাৎ অপারেশন করার যখন সময় হয়েছিল তখন কিন্তু তারা আসলে অপারেশন না করে তারা অপারেশন থিয়েটারে নেওয়ার পর, অপারেশন কেবিনে নেওয়ার পরেও তারা সেই অপারেশন না করার কারণে অর্থাৎ এর আগে কিন্তু তারা স্যালাইন দিয়েছিলেন এবং ইঞ্জেকশন দিয়েছিলেন, এবং ইঞ্জেকশন দেওয়ার পরে তারা এই অপারেশন না করার কারণে অর্থাৎ ডেলিভারি না করার কারণে মায়ের গর্ভেই সন্তানের মৃত্যু হয়েছিল এবং সেই মৃত্যুর অভিযোগে তার অভিভাবকরা Habiganj সদর থানা এবং সিভিল সার্জন অফিসে অভিযোগ দিয়েছিলেন। সেই অভিযোগের প্রেক্ষিতে আজকে তারা এখানে এসেছেন এবং এসে খোয়াই হাসপাতালকে তালাবদ্ধ করে রেখেছেন, তালাবদ্ধ করে দিয়েছেন। তারা যেটি বলছেন, সিভিল সার্জন কর্মকর্তারা আমাদেরকে যেটি জানাচ্ছেন যে আসলে যতক্ষণ পর্যন্ত এই হাসপাতালের যে হাসপাতাল পরিচালনার যে আইন আছে তারা আইন না মানবে ততক্ষণ পর্যন্ত তারা এই হাসপাতালটি আর খুলতে পারবেন না, এমনটি কিন্তু তারা জানাচ্ছেন আমাদেরকে। তো আমরা দর্শক আছি এখন Habiganj শহরের যে সবুজবাগ এলাকায় খোয়াই জেনারেল হাসপাতালে। এখানে অভিযান পরিচালনা করছেন জেলা সিভিল সার্জনের অফিস, জেলা সিভিল সার্জন কর্মকর্তা Nurul Haque, civil surgeon officer Nurul Haque এবং বিভিন্ন কাগজপত্র দিয়ে তারা দেখছেন।
রিপোর্ট এখানে আছে, নিউ এজ অফ EID
এটা তো অ্যাডভাইস, রিপোর্টটা কই আলট্রাসাউন্ড রিপোর্টে মৃত্যুই লিখছে স্যার, রফিকুল ইসলাম, I আর এরা প্রত্যয়ন দিছে যে মৃত যাই না তারা সিজার করছে।
last year একটা।
প্রথমে এই খোয়াই হাসপাতালে এসেছিলেন ওই নারী, তার স্বজনরা তাকে হাসপাতালে নিয়ে এসেছিলেন এবং এরপর তারা এখানে প্রায় 12 ঘন্টা অপেক্ষায় রাখার পরে সন্ধ্যা রাত 8টায় অপারেশন থিয়েটারে নেওয়ার কথা ছিল। সেই সময় তারা অপারেশন থিয়েটারে নেওয়ার পরেও কিন্তু আসলে অপারেশন করতে পারেননি, অর্থাৎ অপারেশন না করে তারা অপেক্ষমান রেখেছিলেন এবং সেই কারণে কিন্তু মায়ের গর্ভেই বাচ্চার মৃত্যু হয়েছিল। সেই মৃত্যুর অভিযোগে Habiganj সদর থানায় অভিযোগ দিয়েছিলেন এবং এরপর সিভিল সার্জন অফিসে অভিযোগ দিয়েছিলেন। আমরা একটু আপনার কাছ থেকে আনুষ্ঠানিকভাবে মানে বিস্তারিত একটু জানতে চাই যে আসলে আপনারা কি অভিযোগের ভিত্তিতে আজকে তাদেরকে বন্ধ করে রেখেছেন এবং তারা খুলতে পারবে কিনা, কখন খুলতে পারবে?
না, কোনো সুনির্দিষ্ট অভিযোগের তো ভিত্তিতে না, অভিযোগ তো আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সিভিল সার্জন হিসেবে যতবারই এখানে কার্যক্রম করতে এসেছি ততবারই তাদেরকে দেখা গেছে যে অপ্রয়োজনীয় বা অপ্রতুল কাগজ তাদের রয়েছে, তাদের লাইসেন্স নেয়, তারা কীভাবে হাসপাতাল চালু করে। যতবারই তারা বলি যে না আমরা হাসপাতাল করবো না, কিন্তু ততবারই দেখা যায় যে তারা বিভিন্নভাবে হাসপাতালে কার্যক্রম চালু রাখে, অথচ তারা কিন্তু এখন লাইসেন্স পায় নাই। আমরা এর আগেও কিন্তু তালা মেরে দিয়েছিলাম, তারপরে তারা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে। আবার আজকে আসলাম, কারণ কয়েকদিন আগে তাদের হাসপাতালে নবজাতক বাচ্চাটি মায়ের পেটে মারা যায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় ইন্ট্রা ইউটেরাইন ডেথ বলি। সে একটা অভিযোগও পেয়েছিলাম এবং এসে যে কাগজগুলো আসছে সেগুলো আমরা পর্যালোচনা করে দেখলাম ওদের শতভাগ গাফলতির জন্য বাচ্চাটি মারা গেছে। এটা তো আমি দুঃখ প্রকাশ করছি যে অত্যন্ত একটি মর্মাহত ব্যাপার যে আর মাত্র হয়তোবা কয়েক মিনিট পরে যে বাচ্চাটি পৃথিবীর আলো দেখতো সে বাচ্চাটি পৃথিবীর আলো দেখতে পারল না। তো একটি হাসপাতাল এবং একটি ডায়াগনস্টিক সেন্টার পরিচালনা করার জন্য ন্যূনতম সরকারের যে বিধিনিষেধ বা নীতিমালা আছে তার কোনোটি এই স্থাপনা বা এই প্রতিষ্ঠানে নাই। আমরা যতবারই সতর্ক করি, যেহেতু আমাদের কাছে আপনারা জানেন যে আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে বা মোবাইল কোর্টের কথা রয়েছে, জেল জরিমানা কথা রয়েছে, তো আমরা সেখানেও গিয়েছিলাম, কিন্তু বারবারে কিন্তু তারা আবার ওখান থেকে জামিন নিয়ে চলে আসে। আমি এর আগেও একবার ধরেছিলাম এবং তাকে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করেছিলাম, কিন্তু পরবর্তীতে আবার বের হয়ে একই কাজ করছে আর কি। যার জন্য আজকে আবার বন্ধ করে দিয়ে গেলাম। এবং এ ধরনের মানহীন, নিয়ন্ত্রণহীন বা লাইসেন্সবিহীন কোনো হাসপাতাল Habiganj জেলাতে চলতে পারে না।
এছাড়াও যে শুধু খোয়াই হাসপাতাল নয়, অভিযোগ রয়েছে Habiganj শহরে আরো বেশ কয়েকটি হাসপাতাল আছে এরকম কাগজপত্রবিহীন তারা বিভিন্ন চিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন অকারেন্সও ঘটছে সেখানে। আপনারা সেই হাসপাতালগুলো বা ক্লিনিকগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন বা নিবেন?
হাসপাতাল বা লাইসেন্সবিহীন ছাড়া কোনো হাসপাতাল, কোনো ডায়াগনস্টিক বা কোনো স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান চলতে পারবে না। এই ব্যাপারে আমাদের কঠোর মনোভাব রয়েছে এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেটি বলছিলেন যে Habiganj শহরে কোনো হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার কাগজপত্রবিহীনভাবে চলতে পারবে না। তো এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি, দেখাচ্ছিলাম আজকে যে খোয়াই জেনারেল হাসপাতালের যে তালাবদ্ধ করার যেই সবশেষ খবর।